শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং আমার পরিবারও সুস্থ আছে। নতুন একটি সকালের সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালে উঠেই আগে গ্রিলটা খুলে নিয়েছি, আসলে ওটা তো তালা লাগানো থাকে। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমি সকালে উঠে আগে কি করতে হয়। ক্যামেরাটা আগে আমি অন করে রেখেছিলাম, মানে তোমাদের সাথে শেয়ার করব বলেই। তো এই যে সকালে আর কি তালাটা খুলেই আমি একটু সূর্য প্রণাম করে নিই, তারপর একটু হাইটটাই তুলে তারপর দেখো এখানে আমি মানে ঘরের সামনেটা আছে না, ওখানে একটু জল ছিটিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা বলে যে ওখানে জল ছিটিয়ে দিলে নাকি মানে বাড়িটা শান্ত থাকে। তো আমি কিন্তু আবার গেটের সামনেও একটু জল আর কি দিয়ে আসলাম। তো এগুলো আমি আগে জানতাম না, আমার শাশুড়ি মা এখন বলে যে উঠেই কিন্তু আগে ঘরের সামনে আর গেটের সামনে জল ছিটিয়ে দিয়ে আসবে, তাহলে বাড়ি এবং সব শান্ত থাকে। তো যাই হোক, তোমাদের বাড়িতেও তোমরাও কি এরকম কেউ করো নাকি একটু প্লিজ আমাকে জানিও। আর এই নিয়মটা কিন্তু সবারই আছে, তো আমাদের ও বাড়িতেও ছিল, আসলে সেইগুলো তো আমি করতাম না, তাই আর কি জানতাম না। তো এই বাড়িতে এসে যখন শাশুড়ি মাকে বললাম যে কেন এটা করতে হয়, তো আমার শাশুড়ি মা বললো যে এরকমটা করলে আর কি বাড়ি ঘর আর কি সবটা আর কি শান্ত থাকে। তোমরা দেখবে লক্ষ্য করে যে যে কোনো শুভ অনুষ্ঠানে যদি মনে করো বিয়ে হয়, বিয়ের গাড়িটা যখন ছেড়ে দেয় তখন দেখবে গাড়ির চাকায় কিন্তু জল দিয়ে দেয়, তাহলে নাকি মানে সব ঠান্ডা থাকে, শান্ত থাকে, তাই না? তাই আর কি সেটাই শাশুড়ি মায়ের কাছ থেকে জানতে পেরেছি। আসলে কি বলতো, শাশুড়ি মা থাকলে না অনেক হেল্প হয়, অনেক উপকার হয়, আর অনেক কিছুই কিন্তু জানা যায়। এই যে দেখো আমার কিন্তু শাশুড়ি মা আছে, তো আমি কিন্তু সকালে উঠে আমি উঠোন ঝাড়ু দিই না, দিই না বললেই চলে। আমি প্রতিদিন আর কি ওঠার আগেই আমি দেখি যে আমার শাশুড়ি মা উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে। সেটা যার আছে সেই কিন্তু জানে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার এদিকে উঠোন ঝাড়ুটা দেওয়াও কিন্তু শেষ। আর এইদিকে দেখো আমি উঠোন ঝাড়ু দেওয়ার পরে ঝাড়ুটা কিন্তু রোজ ধুয়ে রাখতে হয়, তো সেটাও আমি জানি, এটাও আমার শাশুড়ি মার কাছ থেকেই জানা। আর দেখো ঝাড়ুটা ধোয়ার আগে ভাবলাম যে কুয়োর পাড়টা একটু ঝেড়ে নিই, কেন কি নোংরা থাকলে কিছুই কিন্তু ভালো লাগে না। তো ওইদিকে আমার সব কাজ সারা শেষ প্রায়। তো এই যে দেখতে পাচ্ছ জামাগুলো, সেইগুলো কিন্তু কালকের ভেজানো জামা, কালকে ধুতে একটু লেট করে ফেলেছিলাম, তাই আর কি ভেজাই রয়েছে। আর এখন তো ঠান্ডার দিন, মানে শীতকাল, তো শীতের রোদটা কিন্তু খুব একটা লাগে না। তো ছেলের ভারী ভারী অনেক প্যান্ট ছিল, আর আমার হাজব্যান্ডের অনেক ভারী ভারী ছিল। আর কি বলতো, কালকে একটা জায়গায় গিয়েছিলাম, তো সেটা হচ্ছে কীর্তন, মানে নাম কীর্তন হয় না।
এতগুলো জামা কাপড় কেন হয়েছে বলো তো বন্ধুরা? ওই যে কালকে নাম কীর্তন বললাম না, নাম কীর্তনে গিয়েছিলাম, তাই আর কি এই শাড়িটা পরে গিয়েছিলাম। আর দেখবে শীতের সময় যদি কোথাও যাওয়া হয় এত জামা কাপড় হয় না, মানে কিছু বলার নেই। তো যাই হোক, সেই জামাগুলোই ছড়িয়ে দিলাম। তো দেখো যে এতগুলো জামা, আরও তো আজকে জামা রয়েইছে। তো চলো এদিকে ঘরটরও কিন্তু আমার মোছা শেষ। তো আমি এখন আর কি ব্রাশ করে নেব। আর এদিকে দেখো সূর্য আজকে কিন্তু খুব সকালে উঠে গেছে জানো তো। তো সেই জন্যই ভাবলাম যে আজকে সকাল সকাল উঠে সবাই মিলে একটু রোদ্রে বসে চা খাবো। তো এদিকে আমি ব্রাশ করে নিচ্ছি। আর এই দিকে দেখো কি কাণ্ড হয়েছে, সবাই লাইন ধরেছে মুখ ধোয়ার জন্য।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকালে সব কাজ সেরে, আর এখন কিন্তু আমার স্নানটাও কিন্তু কমপ্লিট। তো স্নান করে নিয়েছি। আর এইদিকে কিন্তু সব ছড়ানো ছিটানো আছে, দেখতেই পাচ্ছি। এখনও বিছানাও গোছানো হয়নি। তো যাই হোক, বিছানাটা একটু পরেই গোছাবো। ওই যে তোমাদের দাদাভাই দোকানে চলে যাবে, তো একটু চা করে দিতে হবে, কারণ সকালে তো খালি মুখে যেতে পারে না। তো যাই হোক, চলো এখন রান্নাঘরে যাব। তো চলো, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, আশা করি ভালোই লাগবে। তো চলো যাই রান্নাঘরে।
আর এই দিকে আমি রান্নাঘরে এসেই কিন্তু আগেই বসিয়ে দিয়েছি চায়ের জন্য দুধ। তো এখন আমি একটু চা করে নেব। আর তোমাদের দাদাভাই ওইদিকে মুখ ধুয়ে কিন্তু ওইদিকে বসে আছে চা খাওয়ার জন্য, আর আমার সাথে গল্প করছিল। আসলে তখন না একটা খুব হাসির কথা বলেছিল, তো সেই জন্যই আর কি হাসছিলাম আমি। তো চলো এদিকে চাটাও করে নিই। কি বলো তো, অন্য অন্য দিন না তোমার দাদাভাই আগেই না চা খেয়ে চলে যায়, মানে একসাথে অনেক দিন ভেবেছি যে রোদ্রে বসে একসাথে চা খাবো, সবাই মিলে রোদ্রে বসে, এই শীতের রোদ্দুরে বিশেষ করে বসে কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তোমাদের দাদাভাই বাড়িতে থাকে ঠিকই, আমাদের কিন্তু চা খাওয়া একসাথে হয় না।
ডাক দিয়েছে দিগন্ত, সোনা ভরা মাঠগুলি সব যেখানে ওই অন্ত। আমায় ডাক দিয়েছে দিগন্ত, সোনা ভরা মাঠগুলি সব যেখানে অয়ন্ত। ধরার সাথে আকাশ মিশে করছে খেলা দিবানিশে, ধরার সাথে আকাশ মিশে করছে খেলা দিবানিশে। মায়ের বনে সর্বভূষণ, এত যে রূপ কে জানতো, এত যে রূপ কে জানতো দিগন্ত।
কেমন সুন্দর করে নাচ দেখালো আমার বাবান, তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলো না। ওই যে আমি ভিডিও শ্যুট করছিলাম, ও দেখতে পেলো, তখন বললো যে মামাম তুমি আমাকেও একটা ভিডিও করো, আমি একটু নাচ করব। আসলে ওই নাচগুলো না ওদের স্কুলে এই কয়েকদিন পরে ওদের প্রোগ্রাম আছে, তখন আর কি নাচগুলো করবে। তো বাড়িতে প্র্যাকটিস করছিল, তখন বলল যে ও নাকি তোমাদেরকে দেখাবে। তো যাই হোক, আমার বাবানের নাচটা কেমন হয়েছে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলো না। আর এইদিকে দেখো চা কিন্তু সবাই বসে একবারে খেয়ে নিলাম। তো যাই হোক, সবাই মিলে চা খাওয়ার খুব আনন্দ পেলাম আজকে। চা খেয়েই আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে নিয়েছি। আর রানবো আজকে কি সেটা তোমাদের সাথে বলছি। এই যে দেখতে পাচ্ছ থালার মধ্যে এইখানে আছে আলু, বেগুন আর হচ্ছে ফুলকপি দিয়ে ওই দু তিনটে পাবদা মাছ আছে, তো সেগুলোই আর কি রান্না করব। তো চলো রান্নাটা দেখতে থাকো। তোমরা ভাবছো তো যে তেলের উপরে আমি সবজিগুলো কেন দিয়ে দিলাম, মশলা না দিয়ে, ফোড়ন না দিয়ে? হ্যাঁ, আজকে একটু অন্যভাবে সবজিটা করব। আসলে এটাকে বলে এক ফোড়নে রান্না। তো সেটা আর কি আমি আগে পারতাম না, আমার মায়ের কাছ থেকে এটা শেখা। তো তোমরাও দেখো, আশা করি রান্নাটাও তোমাদের হয়তো নতুনত্ব লাগবে। তো এখানে আর কি তেলের মধ্যে দিয়ে এই সব সবজিগুলো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে ভেজে নেব। আর এইদিকে দেখো কি ছড়ানো ছিটানো। আসলে না আমার রান্না করতে গেলে এইরকম ছড়ানো ছিটানোই হয়ে যায়। আমি যতই ভাবি যে ছড়াবো না, তবু যেন না হয়ে যায়। আর ওদিকে আমার বাবান দেখো খেলা করছে, নাচ প্র্যাকটিস করার পর খেলা করছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজার পরে কিন্তু আমি এখন দিয়ে দিব জল। তো জল দিয়ে টকবকে করে ফোটার পরে তারপরেই কিন্তু আমি ফোড়ন দিব। তোমরা কি এইভাবে কখনো সবজি রান্না খেয়েছো? যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওতে এসে কমেন্টে বলে যাবে কেমন হয়েছিলে। তো ঝোল দিয়েই কিন্তু আমি ঢেকে দিয়েছি। আর এই দিকে দেখো কি সুন্দর রোদ উঠেছে। এই দুদিন থেকে না খুব মানে কুয়াশা পড়ছিল, 10টা 11টার দিকে রোদ হচ্ছিল। আর আজকে যেই সকাল থেকে রোদ হলো, তক্ষুনি আমার মনে হলো যে না, আজকে সবাই মিলে একটু চা খাওয়া যাক। তো সত্যি বলছি, আজকে সবাই মিলে চা খেতে পেরে না খুব ভালো লাগছে। কারণ এইভাবে তো সবাই মিলে চা খাওয়া হয় না। তোমাদের দাদাভাইকে করে দিই, খেয়ে চলে যায়, তারপর আবার আমরা খাই। এইভাবে কি ভালো লাগে বলো তো? সবারই তো একটা ইচ্ছা আছে, তাই না, যে সবাই মিলে এটা করব বা ওটা করব। তো আমারও অনেক দিন থেকে ইচ্ছাটা ছিল। তো যাই হোক, আজকে এই ইচ্ছেটা পূর্ণ হলো। আর এইদিকে দেখো তরকারিটা আমার খুব সুন্দর করে সবটাই হয়ে গেছে, কিন্তু এখন শুধু মাছ দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে কিন্তু নামিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলো না। আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।